লা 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 লা, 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 লা লা লা। শুনুন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে উগান্ডা কুইন অ্যালেক্স আর রেঞ্চু। আমরা শুনেছি প্রেমের শুরু হয় পাটক্ষেত থেকে, এখন সেই পাটক্ষেতের সন্ধান পেয়ে গেল উগান্ডা কুইন আর রেঞ্চু। তারাও পাটক্ষেতে চলে আসলো নিরিবিলি একটু সময় কাটানোর জন্য। তারা কিছুক্ষণ গল্প গুজব করে, কিছুক্ষণ গান করে, শুনছি গান গাইছে, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দি কাইটালা, পিরিতির কেতা দিয়া সাইট্টা তুইরা মাইরালা, পিরিতির কেতা দিয়া সাইট্টা তুইরা মাইরালা। আহ, কি মধুর সম্পর্ক! সেই উগান্ডা কুইন পাঁচতলা থেকে হাবুডুবু খাইতে খাইতে প্রেমের টানে চারতলায় নেমে আসলো। এখন তারা সে পাটক্ষেতের সন্ধান পেয়ে গেল। পাটক্ষেতে বসে বসে একে অপরের সাথে কি সুন্দর নিরিবিলি গল্প করছে, আপনারাই দেখেন বন্ধুগণ। সারা জীবন শুনেছি আদম সন্তান পাটক্ষেতের সন্ধান করে, এখন দেখি পশু পাখিরাও পাটক্ষেতের সন্ধান করছে। কোথায় গেলে শান্তি পাবে তারাই জানে, সেজন্য তারা পাটক্ষেতের সন্ধান খুঁজে পেয়েছে।